পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ আয়াত সংখ্যা পঞ্চান্ন। আর যখন তোমরা বললে, হে মূসা, আমরা তোমাকে বিশ্বাস করব না আল্লাহকে সরাসরি না দেখলে, তখন বজ্র তোমাদেরকে পাকড়াও করল আর তোমরা সেদিকে তাকিয়ে রইলে। আয়াত সংখ্যা ছাপ্পান্ন। তোমাদেরকে মৃত্যুর পর পুনর্জীবিত করলাম, যাতে তোমরা কৃতজ্ঞ হও। আয়াত সংখ্যা সাতান্ন। আর মেঘ দিয়ে তোমাদের ওপর ছায়া দিলাম, খাওয়ার জন্য মান্না ও সালোয়া পাঠালাম রিজিক হিসেবে। আমার দেওয়া পবিত্র খাদ্য খাও। তারা আমার প্রতি জুলুম করেনি, বরং নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। আয়াত সংখ্যা আটান্ন। আর যখন বললাম, প্রবেশ করো এ শহরে এবং যেখানে যত খুশি খাও, মস্তক অবনত করে দরজা দিয়ে প্রবেশ করো এবং বলো, ক্ষমা চাই, তাহলে আমি তোমাদের পাপ ক্ষমা করে দেব এবং সৎকর্মশীলদেরকে আরও বেশি দেব। আয়াত সংখ্যা ঊনষাট। কিন্তু জালিমরা আমার বলে দেওয়া বক্তব্যকে পরিবর্তন করে দিল, ফলে আমি জালিমদের ওপর তাদের পাপের কারণে আসমানি গজব নাজিল করলাম। আয়াত সংখ্যা ষাট। আর স্মরণ করো, যখন মূসা তার গোত্রের জন্য পানি চাইল, বললাম, হে মূসা, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো, ফলে তখনই তা হতে বারোটি ঝর্ণা প্রবাহিত হল। প্রত্যেক গোত্রই তাদের নিজ নিজ পানঘাট চিনে নিল। বললাম, আহার করো আর পান করো আল্লাহর রিজিক থেকে, আর জমিনে বিপর্যয় সৃষ্টি করো না। আয়াত সংখ্যা একষট্টি। আর যখন তোমরা বলেছিলে, হে মূসা, আমরা একই খাদ্যের ওপর আর ধৈর্য রাখতে পারছি না, আমাদের জন্য তোমাদের রব তোমার রবের নিকট চাও, যেন তিনি আমাদেরকে ভূমি থেকে উৎপন্ন শাক সবজি, শসা, গম, মসুর ও পেঁয়াজ প্রদান করেন। তিনি বললেন, তোমরা কি উত্তম বস্তুর পরিবর্তে মন্দ বস্তু চাও? তাহলে এমন কোনো শহরে প্রবেশ করো, সেখানে তোমরা যা চাও তা পাবে। আর তারা লাঞ্ছনা ও দরিদ্রতায় নিপতিত হয়ে আল্লাহর ক্রোধের পাত্র হয়ে গেল, কেননা তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত আর নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত। নাফরমানি ও সীমালঙ্ঘনের কারণেই তাদের এ পরিণতি। আয়াত সংখ্যা বাষট্টি। নিশ্চয় যারা ঈমান এনেছে আর যারা ইহুদি এবং খ্রিস্টান ও সাবেঈন, যারা যারাই আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে আর সৎকাজ করে, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট পুরস্কার। তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। আয়াত সংখ্যা তেষট্টি। আর যখন আমি ওয়াদা নিলাম এবং তুরকে তোমাদের ওপর ধরলাম, বললাম, যা দিলাম তা দৃঢ়ভাবে গ্রহণ করো এবং তাতে যা আছে স্মরণ রাখো, যেন সতর্ক হতে পারো। আয়াত সংখ্যা চৌষট্টি।
এরপরও তোমরা তা থেকে ফিরে গেলে। যদি তোমাদের ওপর আল্লাহর দয়া ও অনুগ্রহ থাকত, তবে নিশ্চয় তোমরা ক্ষতিগ্রস্ত হতে। আর শনিবারের সীমালঙ্ঘন করেছিলে, তোমরা তাদের জানতে। আমি বললাম, তোমরা ঘৃণিত বানর হও।